শহীদ আলিফ ভাইকে নিয়ে একটি কবিতা লিখেছেন আকরাম হোসাইন। সত্যের পথে জীবন দিল, তার তুলনা নাই। ন্যায় প্রতিষ্ঠায় অনড় ছিল শহীদ আলিফ ভাই। রবের হুকুম মান্য করে চলত দিবারাতি, ছড়িয়েছিল দেশের বুকে জ্ঞান আলোয়ের বাতি। এসব দেখে বিধর্মীদের ঘুম ছিল না চোখে, ফন্দি আটে মনে মনে দিতে হবে রুখে। হত্যা করে বন্ধ করল প্রতিবাদীর মুখ, ওদের মনে দেয়নি সারা তিল পরিমাণ দুঃখ। চুপটি করে বসে মমিন আর খেও না মার, বদলা নিয়ে ফিরব ঘরে কেউ পাবে না ছাড়।